আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক, আমাদের শ্রদ্ধেয় সোহেল ভাই প্রবাস থেকে আজকে তার ফ্যামিলির জন্য অর্ডার করেছেন এই চমৎকার 500 গ্রাম 600 গ্রাম সাইজের মাছগুলো। এখানে প্রায় 4 কেজি 840 গ্রামের মতো মাছ আছে। আমরা ভাইকে দিচ্ছি মাছগুলো। মাছগুলো যাবে রায়পুরে, রায়পুরে যাবে ইনশাল্লাহ। এখানে যে মাছগুলো আছে এই মাছগুলোর সাথে 1 কেজি ইলিশের ডিম যাবে।
নে
1 কেজি ইলিশের ডিম দিয়ে দেন ইনশাল্লাহ, কালকেই পেয়ে যাবে মাছগুলো। ভাইকে ধন্যবাদ যেদিন আমাদের প্রতি পূর্ণ আস্থা রেখে বিশ্বাস রেখে অর্ডার করেছেন।
লবণ ভাই, আমার একটু মাপ দিয়ে দেন।
জি ওকে ওকে, একটু একটু দাঁড়ান।
রাখ রাখ দিস না, হালকা একটু বড় দেন।
জি আমাদের সোহেল ভাইকে ধন্যবাদ যিনি আজকে অর্ডার করলেন এই চমৎকার মাছগুলো। ইনশাল্লাহ চলে যাবে রায়পুরে। যাচ্ছে ইলিশ এবং সাথে 1 কেজি ইলিশের ডিম, পাশাপাশি আরও বিভিন্ন রকমের মাছ পাওয়া যাচ্ছে আমাদের এদিকে। তো আপনারা যারা আপনাদের ফ্যামিলির জন্য মাছ কিনতে আগ্রহী ইনশাল্লাহ যোগাযোগ করবেন, অর্ডার করবেন। বাজারের সেরা মাছগুলি আমরা পৌঁছে দেবো আপনাদের ঠিকানায়। এতটুকু আস্থা বিশ্বাস আপনারা রাখবেন আশা করি। তো সবাই ভিডিওটা শেয়ার করে দিন, আর আপনারা যারা মাছ কিনতে আগ্রহী, যাদের লাগবে অবশ্যই জানাবেন, যোগাযোগ করবেন। এই আশা ব্যক্ত রেখে আমরা শেষ করে দিচ্ছি আজকের প্যাকেজিং ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ব্যাটারি আনছিলেন? সবগুলো হবে।